দুপুরবেলায় গরম গরম ভাত, পোলাও, ফ্রাইড রাইস কিংবা রাত্রিবেলায় রুটি, পরোটা, লুচির সঙ্গে এই রকমভাবে বানিয়ে নিন ডিমের এই রেসিপিটা। এতটাই খেতে টেস্টি হয় যে আপনারা একবার নয়, মনে হবে যেন এই রকমভাবে বারবার বানিয়ে খাই। নমস্কার বন্ধুরা, Jayas Kitchen-এ আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। আজ আমি আবারও চলে এসেছি দারুণ স্বাদের একটা ডিমের রেসিপি নিয়ে। বানাবো ডিম কষা। খেতে দুর্দান্ত হয়েছিল বন্ধুরা। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে লাইক আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, ঝটপট শুরু করা যাক। রেসিপিটা বানানোর জন্য এখানে আমি আগে থাকতে 8টা ডিম সেদ্ধ করে নিয়েছি। ডিমটাকে ভালো করে খোলা ছাড়িয়ে ডিমের গায়ে কাট লাগিয়ে নিয়েছি। গ্যাসের ওপর কড়া বসিয়ে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। আজ এই সর্ষের তেলেই রান্নাটা করব। তেলটা বেশ ভালো করে গরম করে নিয়ে ডিমগুলোকে দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি অল্প একটু লবণ আর সামান্য একটু গুঁড়ো হলুদ, যাতে ডিমের কালারটা একটু লালচে হয়। এবারে ডিমগুলোকে ভালো করে লালচে করে ভেজে নেব। ডিমগুলো বেশ লালচে করে ভেজে নিয়েছি। এবারে ডিমগুলোকে তুলে একটা পাত্রে রেখে দেব। এবারে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম রসুন কুচি। রসুনটাকে বেশ ভালো করে লালচে করে ভেজে নেব। রসুনগুলো বেশ লালচে করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে 3টে পেঁয়াজ আমি একদম সরু সরু করে কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজগুলো দিয়ে দিলাম। দিয়ে তেলের মধ্যে নাড়াচাড়া করে পেঁয়াজগুলোকে লালচে করে ভেজে নেব। আপনারা চাইলে পেস্টও দিতে পারেন। পেঁয়াজটা বেশ লালচে করে ভাজা ভাজা করে নিয়েছি। এবারে দিয়ে দেব টমেটো কুচি। এখানে বড় সাইজের একটা টমেটোকে ভালো করে ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি, যাতে তাড়াতাড়ি টমেটোটা গলে যায়। টমেটোর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিলাম, এতে করে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যাবে। এবারে একটা মশলা বানিয়ে নেব। তার জন্য একটা বাটিতে গ্রেট করা আদা নিয়ে নিয়েছি পরিমাণ মতো, আর নিয়েছি কাঁচা লঙ্কা 8টা চেলা করে নিয়েছি। দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ গুঁড়ো হলুদ আর কাশ্মীরি গুঁড়ো লঙ্কা 1.5 চামচের মতো, মানে কালারের জন্য। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবারে একটু জল দিয়ে সমস্ত মশলা ভালো করে মিশিয়ে নেব। এইভাবে যদি মশলাটা আগে থাকতে করে নেওয়া যায় তাহলে রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যায় আর রান্নার টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। এখানে আমি গুঁড়ো লঙ্কার ব্যবহার করিনি, কাঁচা লঙ্কা দিয়েই রান্নাটা করব। টমেটোটা বেশ গলা গলা হয়ে গিয়েছে। এবারে আমি যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সমস্ত উপকরণ মিশিয়ে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব, যতক্ষণ মশলা থেকে তেল ছেড়ে না দিচ্ছে।
মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে আর মশলা থেকে বেশ তেলও ছেড়ে দিয়েছে। এবারে দিয়ে দিলাম সামান্য একটু চিনি। এই চিনিটা দিলে কষার সময় বেশ রঙটাও ভালো আসে আর তরকারিটাও খেতে খুব ভালো হয়। চিনিটা দিয়ে 1 মিনিট কষিয়ে নিয়েছি আর কালারটা হয়েছে দেখুন বন্ধুরা। মশলাটা যত ভালোভাবে কষাবেন রান্নাটাও তত খেতে ভালো হবে। মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। এবারে দিয়ে দিলাম কুচনো ধনে পাতা। এই ধনে পাতাটা দিলে রান্নার টেস্টটা আরও বেড়ে যায়। ধনে পাতাটা দিয়ে 1 মিনিট কষিয়ে নিয়েছি। এবারে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো দিয়ে মশলার মধ্যে ভালো করে মিশিয়ে নিয়ে আরও 2 থেকে 3 মিনিট কষিয়ে নেব। ডিমের সঙ্গে মশলাটা ভালো করে 2 মিনিট ধরে কষিয়ে নিয়েছি। এইবারে দিয়ে দেব সামান্য একটু উষ্ণ গরম জল। উষ্ণ গরম জলটা দিলে রান্নার টেস্টটা খুব ভালো আসে। তো বন্ধুরা, এই রকমভাবে বাড়িতে একবার হলেও ডিম কষাটা বানিয়ে দেখবেন, খেতে দুর্দান্ত লাগে। এবারে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আরও 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেব। গরম জলটা দিয়ে বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে নিয়েছি। আমার একদম রেডি হয়ে গিয়েছে ডিমের এই রেসিপিটা, আর গ্রেভিটাও অনেকটা কমে এসেছে। তো বন্ধুরা, ডিমের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন, আর কমেন্টে জানাতে ভুলবেন না যেন আপনাদের কেমন লাগলো। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।